আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে নিয়ে এসেছি মজাদার এক ডালের চালের চাপড়ি রেসিপি। আমার এই চাপড়ি রেসিপিটা বানাতে লেগেছে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, পোলাও চাউলের খুদ। এখন আমি ব্লেন্ড করে ফিরে আসলাম। আমার ওই আওলা পোলাও চালের খুদের মধ্যে ডাল এবং সেই কাঁচামরিচ, রসুন, পেঁয়াজের পেস্ট দিয়ে দিলাম। আর আমি এখানে কিন্তু আধা কেজি আওলা চাল নিয়েছি আর এক এক পোয়া এক পোয়া বলতে আড়াইশো গ্রাম আড়াইশো গ্রাম খেসারির ডাল পেস্ট নিয়েছি। আর দিলাম এক চামচ আদা বাটা, আদা রসুন বাটা, এক হাফ চামচ জিরা বাটা, জিরা বাটাটা একটু কম দিলাম, গন্ধ আসবে। আর পরিমাণ মতো লবণ, একটু আধা চামচ হলুদের গুঁড়া দেব, আধা চামচের মতো, আধা চামচের একটু বেশি বেশি দিলাম যাতে কালারটা খুব সুন্দর হয়। এক চামচ ভর্তি করে দিলাম সোয়াজ গুঁড়ো। আপনি সোয়াজ গুঁড়ো যদি পছন্দ হয় খেতে পারেন, না হলে স্কিপ করতে পারেন। সোয়াজ গুঁড়ো এখন দিয়ে আমি খুব সুন্দর করে মিশিয়ে নেব। এখানে কিন্তু কেউ ভাবে যে আমি আওলা চাল নেই, কিভাবে চাপড়ি বানিয়ে খাবো। সবসময় আওলা চাল দিয়ে বানাতে হবে তার কিন্তু কোনো মানে নেই, সব সময় সব কিছু থাকে না। আমি কিন্তু পোলাওয়ার চালের খুদ নিয়েছি, আপনি ভাতের চালের খুদ নিতে পারেন, ভাতের চালও নিতে পারেন। আর আমার পাত্রটার মনে হতেছিল কি ছোট হয়ে গেছে, সেই জন্য আমি পাত্রটা পাল্টিয়ে নিলাম। আর আমার কাছে মনে হইলো লবণটা একটু কম হয়েছে, একটু লবণও দিয়ে দিলাম। লবণ দিয়ে এখন আমি খুব সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, খুব সুন্দর করে মিশিয়ে আমি বানাতে চলে যাব। ফ্রাই প্যানটা গরম দিয়ে দিয়েছি, খুব সুন্দর করে নেড়ে মিশিয়ে নেব লবণটা যাতে কোথাও দলা বেঁধে না থাকে। এখন আমি ফ্রাই প্যানে দিয়ে দেবো। ফ্রাই প্যানটা আমার অলরেডি গরম হয়ে গেছে, আমি দিতেছি চাপড়িগুলা। খুব সুন্দর করে দেখবেন চাপড়িটা কিন্তু মোটা হবে না, পাতলা করে দিলাম আমি। পাতলা করে খুব সুন্দর করে মেলে দেব, দিয়ে আমি ঢেকে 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 বানাবো। ঢেকে না বানাইলে কি উপরে দেখা যায় কত সময় সাদা সাদা দেখা যায়, সাদা দেখা গেলে কিন্তু খেতেও ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। সেই জন্য আমি ঢেকে দিলাম যাতে খুব সুন্দর করে সেদ্ধ হয় আর চাপড়িটা মচমচও হয়। খুবই সুন্দর আমার চাপড়িগুলো কিন্তু খুবই মচমচে হয়েছে, খেতেও ভালো লাগছে, খুবই ভালো লাগছে খেতে, আর এবং কি মচমচেও হয়েছে। এভাবে বাসায় বানাবেন, দেখবেন খেতে ভালো লাগবে। সব সময় কিন্তু সব কিছু খেতে ভালো লাগে না, কত সময় নতুন নতুন কিছু খেতে ভালো লাগে। দেখা যাইতেছে কি সবসময় ভাত খাই, সবসময় নুডলস খাই, সব কিছুই খাই, একটু মাঝে মাঝে ব্যতিক্রম কিছু হলে ভালো লাগে। সেই জন্য আমি চাপড়িটা বানালাম আর আপনাদের দেখাতে চেষ্টা করতেছি। আমি নিজেও খেলাম এবং কি আপনাদেরও দেখালাম কি করে আমি চাপড়িটা আমি বানালাম।
আর আমার সবগুলো চাপড়ি কিন্তু আমি ভিডিও করছি, সব করছি, কিন্তু আমি কিন্তু আপনাদের দেখাতে মনে ছিল না। আমি একটু হাসলাম, মাইন্ড করবেন না, আমার হাসিটা চলে আসছে। যাই হোক, আমি বাচ্চারা বানিয়ে দিয়েছি আর আমার বাসায় সবাই খেয়ে ফেলছে। আমি পরিবেশনের জন্য আমার একটা চাপড়িও ছিল না, পরে আমি দুই তিনটে চাপড়ি বানিয়ে আমি পরিবেশন করে আপনাদেরকে দেখাইছি। আমি তুলতে দেরি আছে, আমার খেতে দেরি নাই। সবাই বলছে আম্মু খুবই মজা হয়েছে, বাসার সবাই বলতেছে খুবই ভালো হয়েছে, খুবই মজাদার এই চাপড়িটা, খেতে খুবই ভালো লাগে। আমি খুব সুন্দর করে পাতলা করে দিয়েছি। চাপড়ি কিন্তু মোটা হলে কেমন কেমন যেন লাগে খেতে, মচমচেও হয় না এবং কি খেতেও ভালো লাগে না। আমি খুব পাতলা পাতলা করে মেলে দিয়েছি, মেলে দিয়ে তারপর ঢেকে ঢেকে আমি বানিয়েছি। আর আমার ছেলে বলতেছিল আম্মু ওই পিঠটা আমাকে ভেজে দাও তো, তার জন্য আমি ভাজছি, কিন্তু আমি সবসময় ভাজি না, আমি এক পিঠই ভাজি। দেখেন আমার চাপড়িগুলা খুবই ক্রিস্পি হয়েছে, ভাঙতে গেলে খুব মচমচে, খেতেও ভালো লাগছে। ভাঙ ভাঙছি তখনও খুব মচমচে ছিল। আর আমি কিন্তু শেষে চাপড়িগুলো আপনাদের দেখাইছি, ফার্স্টেগুলো দেখাইনি, কারণ আমার বললাম মনে ছিল না, বানাইছি আর আমার বাচ্চারা খেয়ে ফেলছে সবাই। যাই হোক, আমার চাপড়ি রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন, লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।